ভাই ভাই আমরা মারামারি করছি। সবাই শুনেছেন তো অবশ্যই, শোনেন নাই? তুরাগ নদীর তীরে ijtema মাঠে আধিপত্যকে কেন্দ্র করে, কি আধিপত্য, আধিপত্য কেন্দ্র করে যে কে কোন গ্রুপ সচল থাকবে, এটাকে কেন্দ্র করে আধিপত্য কায়েমের জন্য tabligh জামাতের দুটা গ্রুপ, একটা হচ্ছে সাদপন্থী আর একটা জোবায়েরপন্থী। এখন এই দুই পন্থী এরা বলল আমরা আগে এটা করব, আমরা আগে এটা করব। এই করতে করতেই চূড়ান্ত সেখানে দ্বন্দ্ব লাগার ফলাফল হলো 3 থেকে 4 জন ব্যক্তি সেখানে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সম্মানিত ভাইয়েরা, এটা কি কাঙ্ক্ষিত না অনাকাঙ্ক্ষিত? এটি কি প্রত্যাশিত না অপ্রত্যাশিত? এটি কি আমরা কি চাই? এই জাতীয় এসপেক্ট আমরা কি কখনো করি না। কিন্তু এটার পিছনে ভাবতে হবে অবশ্যই বাতিলদের মদত আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। দ্বন্দ্ব লাগাতে পারলে, সংঘাত লাগাতে পারলে বাতিলদের, মানে কি বলে, বাতিলদের সাইডটা একটু ভারী হয়ে যাবে, ওরা একটু বিজয়ী হতে চাবে। বিভিন্ন অজুহাতে তারা চেষ্টা করছে। এই জাতির এমন একটি সময় বিভাজন সৃষ্টির কোনো সুযোগ নেই। যুবকরা, তোমরা সজাগ থাকো, চোখ কান খোলা রাখো, উন্নত চরিত্র গঠন করো। তোমার আগামীর দেশ তোমার হাতে আসবে, তুমি নেতৃত্ব দেবে আগামীর বাংলাদেশকে। এই জন্য সবচাইতে বড় দিক হচ্ছে উন্নত চরিত্র গঠনে এখন তোমাকে মন দিতে হবে। যুবকরা, আজকের মাহফিলে তোমরা বেশি উপস্থিত। আমি এবছর যত মাহফিল করেছি আজ পর্যন্ত, প্রত্যেক মাহফিল এখন আমি ইদানিং লক্ষ্য করছি অনেক আগের থেকেই এবছর আরো বেশি যুবকদের উপস্থিতি মাহফিলে বেশি, আলহামদুলিল্লাহ বলেন। এটা একটা ইতিবাচক দিক, এটা অত্যন্ত পজিটিভ দিক। যুবকরা তোমরা সবকিছু করতে পারবে, কিন্তু শর্ত হলো চরিত্র যদি নষ্ট হয় তোমার হাতে বিজয় আসবে না। এই জন্য উন্নত চরিত্রের দরকার আছে না নাই? উন্নত চরিত্র খোঁজার জন্য যেতে হবে একজন ব্যক্তির কাছে, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবীর কাছে যেতে হবে। সব নেতা ছাড়ো, এক নেতা ধরো। মোসেরও নেতা বাদ দাও, সে মোষগুলো দেখছেন হাইব্রিড জাতের মোষ, 2.5 ইঞ্চি মোটা, আছে কিনা? আছে কিনা বলেন? আমার নবী কি মোষওয়ালা নেতা না দাড়িওয়ালা নেতা? বলেন, আমার নবী কি মোষওয়ালা না দাড়িওয়ালা? কোন মোষওয়ালা নেতৃত্ব আমরা মানি না, কোন বাম রামকে আমরা মানি না। সোজা কথা।
তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
স্বপ্ন দেখেছি আমরা 54 বছর, দেশ স্বাধীন হয়েছে 71, এর আগে আরেকবার হয়েছিল, চাচারা জানবেন, আমরা তো পড়েছি আর ওনারা দেখেছেন। প্রথম স্বাধীন হয়েছিল হলো 47-এ, হিন্দুস্তান পাকিস্তান, 14 অগাস্ট 15 অগাস্ট। 24 বছরে যেতে না যেতে আবার স্বাধীনতার ডাক আসলো 71। আজকে 2024 সাল চলছে। এই 54 বছর আমরা যাদেরকেই দেখেছি দেশের ক্ষমতার মসনদে বসেছেন, কেউ 25 বছর, কেউ 16 বছর, কেউ 9 বছর, মাঝখান দিয়ে কেয়ারটেকার গভর্নমেন্টরা কয়েক বছর। সবাই মুসলমান পরিবারের সন্তান হলেও, সবার ধর্মের নাম ইসলাম থাকলেও, সরকারে যাওয়ার পরে মিনিমাম নামাজের বিলটাও তারা পাশ করতে পারেন নাই। জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি? কি ছেড়ে দেওয়া? তাহলে যেই দল, যে নেতা আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করবে না, সেই নেতৃত্ব আমাদের মানার দরকার নাই। সব দেখে শেষ। আগামী দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, কোরআনের দেশ, কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, বুক উঁচু করে কথা বলেছি সব সময়, শুধু এখন না, 5 অগস্টের পরে না, আগেও বলেছি। আমার আলোচনা যারা শুনেছেন, একটা দিনের জন্য আমি হক কথা বলা বন্ধ রাখিনি, দেশ থেকে পালাইও নি, দেশ থেকে যাইও নাই কোথাও। কথাটা শুনবেন ভালো করে। 2009 সালে আমার জীবনের ফার্স্ট হজের সফর হয়। সেই সফরে আমি প্রথম হজে যাই 2009। সেইবার জীবনের লাস্ট হজের সফর ছিল হলো আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ, উনি সর্বশেষ হজ করার সুযোগ পেয়েছেন সেই বছর। আমার প্রথম, ওনার শেষ। উনি হজে গেলেন। এরপরে তো 2010-এর 30শে জুন তিনি গ্রেফতার হলেন। তো সেই হজের সফরে হুজুরকে বলা হলো, দেশে মামলা চলে, অবস্থা খুব খারাপ, বেগতিক, অন্যদিকে চলে যাচ্ছে, বিভিন্ন চক্রান্ত চলছে, তখন টিপাই মুখে বাদ, এটার বিরুদ্ধে চূড়ান্ত আন্দোলন চলছিল। কি করা যায়? ওনাকে পরামর্শ দেওয়া হলো, আপনি দেশেই থেকে যান, আপনাকে সৌদি নাগরিকত্ব দিয়ে দিব। উনি বললেন, আমার দলের কর্মীরা মানবতর জীবন যাপন করবে, নির্যাতিত হবে, মার খাবে, তারা রক্তাক্ত হবে, আর আমি বিদেশের মাটিতে আরামে থাকবো। এই চরিত্র আমার রসুল আমাকে শেখান নাই। সুবহানাল্লাহ বলবেন না? উনি থাকতে পারতেন ইচ্ছা করলে, আরামে জীবন যাপন করতে পারতেন। এসেই ওই যে জেলখানায় ঢুকেছেন, তিনি কারো কাছে মাথা নত করেননি, তিনি দলও ছাড়েন নাই, কারো কাছে মুচলেকে দেন নাই। একটা দিনের জন্য তার চেহারায় কোনো কান্নার ছাপ পাওয়া যায়নি। শেষ বিদায়টা নিয়েছেন কান্না দিয়ে না হাসি দিয়ে? আমরা কেঁদেছি, উনি হেসেছেন। সফল, সফল, সফল। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এই নির্যাতন নিপীড়ন, এই অত্যাচারগুলো যে হয়েছে, 5 অগাস্টের এই পরিবর্তন এমনি এমনি আসে নাই। অসংখ্য মাজলুমের চোখের পানিতে যাই নামাজ ভিজে গেছে, বালিশ ভিজে গেছে, ঘুম হয়নি। যারা ভিতরে থেকেছেন তারাই বোঝেন ভিতরে থাকার কষ্ট যাতনাগুলো কেমন। আমি ইনসাইডে ছিলাম, জেলখানায় ছিলাম, কোনো দোষ ছিল না আমার, কিচ্ছু করিনি আমি, কোনো দোষ করিনি। আমি শুধু দোষ করেছি কি জানেন, তাদের চোখে আমি কোরআন থেকে কিছু কথা বলেছি।